আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। একটি খুশির খবর নিয়ে হাজির হলাম। ইউনূস সরকার পালাচ্ছে। কিভাবে পালাচ্ছে আমি একটু ভিডিও দেখাবো, আপনারা সহজেই অনুমান করতে পারেন। আজ ইউনূস সরকার দিশাহারা, বৈদেশিক চাপ, ইন্টারনাল মানুষের মানুষ খুশি, পথ কোনো রাস্তা পালানোর কোনো এক্সিট প্ল্যান পাচ্ছে না, কিভাবে পালাতে পারে। আপনারা নিশ্চয়ই নিউজ নিউজে দেখেছেন, ওনারা সর্বদলীয়, সর্বদলীয় মিন্স সব প্রো রাজাকার, প্রো পাকিস্তানি, প্রো বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যে গ্রুপটা, তাদেরকে নিয়ে ইউনূস বসেছিলেন। মিটিংয়ে কি আলাপ হচ্ছে সেটা আপনাকে আপনাদেরকে আমি এখনই দেখাবো। এখন আসি জনাব নুরুল হোসেন নুরু, সবাই অবশ্যই চেনেন, গণ গণ অধিকার পরিষদের হোয়াট এভার, সে কি নুরু কিন্তু ভেরি ইম্পর্টেন্ট পার্সন। এই জুলাইয়ের যে যে ষড়যন্ত্র করে যে শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করেছিল, is is one of the main partner stakeholder. কিভাবে আঠারোশো সালে দুই হাজার আঠারোশো যে কোটা আন্দোলনে সেখানে সে নেতৃত্ব দিয়েছিল। এইবার নতুন নেতৃত্ব, কিন্তু যে লিয়াজোটা চক্রান্তকার ইউনূস গংদের যে বিদেশিদের যে লিয়াজোটা ছিল, সেই নুরুর মাধ্যমেই টাকা পয়সা সব লেনদেন, সেটা আমাদের কাছে ডকুমেন্ট আছে, যে লিক স্টেট ডিপার্টমেন্টের যে ডকুমেন্ট লিক হয়েছে সেখানে নুরুর নাম উল্লেখিত আছে। কিভাবে নুরু নুরুকে দিয়ে নতুন কোটা আন্দোলন লোকদের সাথে লিয়াজো হয়েছে, এবং উনাকে অনেকে বিকাশ বলে, কারণ সিক্সটি লাখ টাকা উনার অ্যাকাউন্টে পেয়ে পাওয়া গিয়েছিল, বিকাশের মাধ্যমে এসেছিল। যাই হোক, নুরু খুবই ইম্পর্টেন্ট এই সরকারের একজন, যদিও সরকারে নাই, বাট সে অত্যন্ত নীতি নির্ধারকদের একজন। সে কি প্রপোজ করতেছে যে আজকের মিটিংয়ে, সেটা ভিডিওতে ওরা চাচ্ছে কোনো ওরা রাজনৈতিক ছয় মাসের জন্য রাজনৈতিক কর্মকাণ্ড টোটালি নিষিদ্ধ করা, জাতীয় সরকার করা। কেন? উনারা উনাদের দৃষ্টিতে তো উনারা ভালোই করছেন, উপদেষ্টা নিয়ে সরকার চালাচ্ছেন, অসুবিধা কি? কারণ এটা অসুবিধা হচ্ছে, এটা উনারাও বুঝতে পেরেছেন এইভাবে কাজ হচ্ছে না। তাই ছয় মাসের জন্য সভা সমিতি সব বন্ধ করবে আওয়ামী লীগকে। আর সবচেয়ে বড় জিনিস হলো দুই বৎসরের মেয়াদ হবে সেটা, এবং আওয়ামী লীগকে ব্যান করবে, সেটা তাদের কল্পনা।
দেখা যাক উনাদের কল্পনা কতদিন যায়, কারণ দেশ আজ, দেশের প্রতিটি মানুষ, নব্বই ভাগ মানুষের বিরুদ্ধে। আপনি বাজারে যান, অফিসে যান, ঘরে যান, সবচেয়ে বড় জিনিস মানুষের আজকে নীরব দুর্ভিক্ষ চলতেছে, সেটার থেকে রেহাই পাওয়ার কোনো রাস্তাই নেই। কারণ বাংলাদেশের বাংলাদেশ আন্তর্জাতিকভাবে কোনো টাকা পাবে না, লোন। জনাব ইউনূসকে নিয়ে অনেকেই আশাবাদী ছিলেন ইউনূসের ম্যাজিকে বাংলাদেশ টাকায় সিঙ্গাপুর বানিয়ে দেবে, একটি টাকাও সে আনতে পারেনি। যাও আইএমএফ এর যে কিস্তিটা সেটাও আগামী জানুয়ারিতে আসবে, আইএমএফ এর যে সেটাও আওয়ামী লীগ সরকারের আমলের করা। উনা জনাব ইউনূস ক্ষমতায় আসার পর টু হান্ড্রেড মিলিয়ন সেটাও আওয়ামী লীগের আমলের অনুমোদিত। উনি উনি উনাকে কেউ একটি টাকাও দেয়নি। জানুয়ারির বিশ তারিখের পরে তো উনি কোথায় থাকবেন সেটা তো আপনারাই সবাই কিছু গেস করতে পারতেছেন। আজ বাংলাদেশকে বিশ্বের দরবারে এত ছোট করে করানো হয়েছে। ব্রিটিশ পার্লামেন্টের পার্লামেন্টারিয়ানদের কথা আপনারা শুনেছেন, কত দিক দিয়ে স্যাংশন আসতেছে। এই ইউনূস গংরা বাংলাদেশকে আজকে একশো বৎসর পিছিয়ে দিচ্ছে। যাই হোক, নুরুর ভিডিওটা দেখেন, আপনারা বুঝতে পারবেন কি ওরা কোথায় কিভাবে পালাবার পথ খুঁজতেছে, কিন্তু কোনো রাস্তা কোনোভাবেই এরা পালাতে পারবে না। এক এক করে প্রত্যেকের বিচার হবে এই বাংলার মাটিতে। এই সোনার দেশটাকে এরা মরুভূমিতে পরিণত করেছে, লুটপাট করে এই তিন চার মাসে আওয়ামী লীগের সময় যে যে দুর্নীতি হয়েছে সেটার চেয়ে একশো গুণ বেশি এরা দুর্নীতি এই তিন মাসে করতে করে দেশটাকে টাকা শূন্য করে ফেলছে।
ছয় মাসে সব ধরনের মিছিল মিটিং এর উপরে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নিষেধাজ্ঞা দিয়ে আপনার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করা দরকার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার। আমার মনে হয় যে একটা কথা সবাই আমরা বলছি যে এই সরকার আমাদের সরকার, আমাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গঠিত হয়েছে। তাহলে এই সরকার গঠনের পরে কেন আমাদের এখন দাবি দেওয়া নিয়ে প্রেস ক্লাবে, সচিবালয়ের সামনে বিভিন্ন জায়গায় আন্দোলন করা লাগতেছে? আন্দোলন তো করার দরকার নাই, সেটা ছাত্ররা হোক কিংবা রাজনৈতিক দল হোক। আমরা প্রধান উপদেষ্টাকে সর্বময় ক্ষমতা দিয়েছি, তিনি আপনার সিদ্ধান্ত নেবেন। তাহলে উপদেষ্টা পরিষদ নিয়ে কেন আবার গভর্নমেন্টের মধ্যে থেকেও বিতর্ক করছেন, গভর্নমেন্টের বাইরে থেকেও বিতর্ক করছেন? That means কিন্তু পরিস্থিতি।
ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।